তো এই যে রান্না বান্না শেষ করে চলে আসছি শামুক পিঠা বানানোর জন্য। এখানে দেখো।
একবারেই তো সব।
আসছে কেন না বলছে তোমার করতে? কাজ সকালটা লাগলে কি হইব, কাজ শেষ হয় না। ওরা তো না ডাকলে না মাসে মাসে করে খোলাই কি লয়ে গেছে ওরা। আচ্ছা, এক মনে হয় ঠিক আছে, একবার খাইলে বেশি হইলে গা পরে দেখা গেছে। এই যে আমটি আর পলিথিনতে ডালেন নাই, পলিথিনই রাখছেন না, এটা পাকো করতে চেঁচা মেচা দেন না, পাড়ায় বাইরে পাড়ায় দিছে মনে মায়। কাই কি গিলদি গিলদি। হ্যাঁ, পানি লন, একটু পানি লন, আরো পানি লন, লইলে একটা নরম করে মতন কত পরে দেখবেন শক্ত হয়ে গেছে গা। মানে পানি লইয়া মতন। সকাল থেকে এই পাগর মুছা হয়েছে কয়বার, আমার বিরক্ত লাগে। পানি সিটা মিটা থাকলে আপনি এটা মুখ ইয়েলে আমি মুছমু সুন্দর করে, নাহলে আমি গুছু করে দেখি আপনি এই একটা ফুল সুন্দর করে মুছালেন, সুন্দর করে মুছালেন। এই যে আন্দা আন্দা এই যে পড়তা চালেরই দেখছেন কই গেছে, কেন যায় কেমনে? একের মইটা না একটা পলিথিনে বইরালেন, একটা নরম করে মতেন, পলিথিন নাই, ওই যে নতুন পলিথিনের ভিতর আছে, নতুন পলিথিনে বইরালেন, দুইটা গুটি গুটি করেন, দুইটা গুটি করে লেন, বেশি করেন। দেখেন মাছই করছি, মাছের অবস্থা। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো এখন বাজে হলো গিয়ে 10:30, আর ভিডিওটা শুরু করেছিলাম আমি 9:30টার দিকে। তো যাই হোক, তখন আমি কাজটা শেষ করে তারপর গোসল করলাম, গোসল করে ফ্রেশ হয়ে তারপর হলো গিয়ে যে নাস্তা নিয়ে চলে আসছি। নাস্তা হলো গিয়ে পরোটা, ডিম ভাজি, আর সাথে হলো গিয়ে এক কাপ গরম চা। তো যাই হোক, কতদিন পরে যে আমি চা খাইতেছি আমি নিজেও জানি না। তো এখন হলো গিয়ে নাস্তা করব, নাস্তা করে তারপর রান্নাতে চলে যাব। তো রান্নার জন্য কী কী নিয়েছি তো আপনারা দেখতেই পাইছেন। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর শুরুতে একটা লাইক দিবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুল করবেন না। এখন নাস্তা খাইয়া তারপর হলো গিয়ে রান্নাতে চলে যাব, তো দেখতে থাকেন।
নাম্বারটা উঠাও, আমার নাম্বারটা কত? 0172।
আজকে তিনটা পরোটা নিচ্ছি, জানি না কতটুকু খাইতে পারবো।
বউ নাই, বউ আসতে
হ্যাঁ বৃষ্টি মা, ই দেন, তরমুজ কেটে দেন।
0172 006 কিছু।
দেন না কাইকো।
জুতা। ওই যে ফ্রিজ আছে না, এর মধ্যে ফ্রিজের মধ্যে এটা ই দেন,
105।
কাঁটা চামচ দিয়ে দেন।
1052। ভাই নাম্বার ফোন দেওয়ার কথা। 01720। পরে 0172061।
আজকে প্রচুর কাজ আছে, তো কি কাজ করবো এটা তো দেখতেই পারবেন। যেখান কাই করলাম চাউলের আটা।
061052।
মিষ্টির মা, কাটাটি কই রাখছেন, বার করেন দি। তো বন্ধুরা, এই যে ভেন্ডি ভাজি হয়ে গেছে, তো এখন হলো কি এই পাট শাকটা ভাইজে নিব। তো পাট শাক রান্নার জন্য যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সাথে লবণও দিয়ে দিলাম। চা বানাইছি, একা খাবো চা, এখন তারপর রয়ে গেছে। যাই হোক, এই যে মাছগুলা লবণ আর হলুদ মরিচ দিয়ে মাইখা রাখছিলাম। তো ওই না ধরে আর ওই মানুষ পাও না। তোমার কণ্ঠ এনে কেটে দিব। কথা। কি হোক, বালাসি বাজি। ওরা না চিংড়ি মাছের ভাজাটা এত পছন্দ করে, বুঝলাম না। কি গো, চাইল কত দূর দেন। তো বন্ধুরা, দেখতেই তো পাইছেন রান্না করতেছি। তো রান্না করলাম, শাক ভাজি করলাম, ভেন্ডি ভাজি করলাম, তারপর হলো গিয়া চিংড়ি মাছ ভাজি করলাম। তো এখন ভাত রান্না করতে গেছি, কালকে রাত্রেই কাশফিয়ার বাবারা বলছে যে চাইল নেই। তো বৃষ্টির মা সকালে বলতেছে কি চাইল হবে। তো বৃষ্টির মা যেহেতু প্রতিদিন সে ভাতটা বসায়, তো সে তো জানে চাইল কতটা আছে। তো এখন <laughs> চাউল ভাত রান্না করবো, বসাবে, ওইখানে যায় দেখে কি হাফ কেজির মতন আছে। তো হাফ কেজি চাউল আমাদের হয় না। তো একবারে রান্না করি, রাতে যে খায় খায়, যে না খায় নাই। তো তার সাথে তো রুটি হয় প্রতিদিন। তো চাইল, চাইল বিকাল থেকে চাল নিয়ে রুম আর কি আমরা চাল থেকে চাল আনলে। যাই হোক, এখন কি করবো? এই যে বৃষ্টির মাঝে নিয়ে আসেন, রান্না না করি তো বিকালে যদি উত্তরা যায়, উত্তরা থেকে আসার টাইমে চাউল নিয়ে আসবো না। তো এই জন্য যে বাইরে বার হইছি, কাশ্মীর বাবাই আর ভাই, ওই যে পাশের বাড়ি ভাই, দুইজনে বসে কথা বলতেছে। আমি বাইরে বাইরে গেছি, কিন্তু বাইরে বার হলে কী হবে, প্রচুর পরিমাণ গরম বাইরে, প্রচুর পরিমাণ। আর দেখেন সুন্দর ফুল ফুটে আছে, ওই যে দেখা যায়, দেখা যায় না। চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি। তো যত্ন ছাড়া দেখছি, যেই জিনিস যত্ন করবেন না এই জিনিস সুন্দর হয় না, যত্ন ছাড়া জিনিস বেশি সুন্দর হয়। তো চলেন শেয়ার করি জিনিসটা কত সুন্দর, ফুলগুলো কত সুন্দর করে ফুটে আছে। না, যত্ন হয় রত্ন মিলে, আবার অনেক সময় অযত্ন অনেক সুন্দর জিনিস হয়। আর এই চুলাটা ওই পাশে নিব। তো আর দেখেন ফুল, দেখছেন কত সুন্দর হয়ে ফুটে আছে, কি সুন্দর যে দেখা যাচ্ছে। আর ওই যে এখানে একটা, তো এগুলা কিন্তু এমনিতেই হয়েছে, দেখেন কত সুন্দর, দেখছেন? তো এগুলো কিন্তু যত্নও করি না, কি সুন্দর হয়েছে। আর আমার বেগুন গাছগুলো দেন শেষ। আর ড্রাগন চারাটা ওই যে এখন আছে, এখান থেকে বাঙ্গিয়া নিয়ে টবের মধ্যে লাগাবো। আর বেগুন গাছগুলো দেখেন কি অবস্থা, করুণ অবস্থা বেগুন গাছের। আর রোদ, এমন রোদ উঠছে, মাথা ধরে আছে এক দণ্ডে, একদম মাথা ধরে গেছে। তাই দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে। তো এটাকেই বলছি, অনেক সময় যত্ন করলে হয় না, আবার অনেক সময় যত্ন ছাড়াই সুন্দর হয়। তো বন্ধুরা, এই যে রান্না বান্না শেষ করে চলে আসছি শামুক পিঠা বানাইতে। তো এখন হলো গিয়ে এই যে শামুক পিঠার ডিজাইনটা দিয়ে দিচ্ছি, এখানে নিয়ে আসো। শামুক পিঠার ডিজাইনটা দিচ্ছি, এখন হলো গিয়ে শামুক পিঠার ইটা আর কি করে নিব।
চিরুনি করতে?
চিরুনি কইতে, চিরুনি কিনে আনছি পিঠা বানানোর জন্য। তো এই যে শামুক পিঠা দেখেন, তেল না, তেলই হয়ে যায়।
যেগুলো পিঠা।
এগুলো হলো শামুক পিঠা, ঝিনুক পিঠা। হ্যাঁ, বৃষ্টির মা, থাক, আমি করবো না।
গ্যাস আনলাম না, আরে হাবি, আমি কই বাজাইবে।
গ্যাস কাটতে আনছেন?
ওই যে বুড়ো বুড়ো বলতে।
কি দেন তোমরা?
ও মুরব্বির দান্তে
উমেরা না, এটা কি জানি দিন না কি করে
এক একবার এক একটাই আর কি। ওইটা পুলোর এনে এনে রাখেন রাখেন রাখেন, এনে রাখেন সেটা। ওইটা কি পুলোর চালের বস্তা?
4000 টাকা দাও।
উনুই তো টাকা, আমি 4000 টাকা দিতাম যেন থুইছো তুমি।
এটা কি পিঠা বানাই? পিঠা খাওয়া কারণে।
তো বাজার চলে আসছে, পিঠা বানাইতাছি, এর ভিতর বাজার আসলো। তো বাজার বলতে চিনি, তারপর হলো সস, পোলাওর চাল, ভাতের চাল, তারপরে কি গো আর তেল,
চিনি তেল।
তো দেখেন কালারটা কত সুন্দর আসছে পিঠার। তো এই পিঠাগুলো আস্তে আস্তে ভাজতে হয়, দেখেন দেখছেন চুলার জালটা একদম মিডিয়াম। আর পোলাওর চালের বস্তাটা ওই জায়গায় রাখেন,
সেই রুম সেই আবার আরো সুন্দর আছে আবার হ্যাঁ হ্যাঁ।
বুঝছেন? পোলাওর চালের বস্তাটা হেনই রাখেন, ওই জায়গায় করতে হইব। ওই নিয়ে আমরা ঝাড়ু দা, তাড়াতাড়ি ঝাড়ু দেন।
আরে।
তো বন্ধুরা দেখতেই তো পাইছেন পিঠা বানাচ্ছি। তখন বাজে 12টা, 12টা থেকে আমি পিঠা বানানো শুরু করেছি। তো যদিও আমি 12টা থেকে পিঠা বানানো শুরু করেছি, ওইটা আমি দেখাই না, আরও পরে দেখাইছি। তার ভিতরে দেখতে পাইছেন বাজার নিয়ে আসছে কাশ্মীর বাবা। তো বাজারগুলো গোছানো হয়েছে, তার পাশাপাশি পিঠা বানানো হয়েছে এক হাতে, পিঠাগুলো ভাজাও হচ্ছে। তো এই প্রায় শেষ, এক খোলা আছে, এটা বলে বাজার শেষ। তো যাই হোক, এর ভিতরে রান্না বান্না শেষ করলাম, পাকঘর ক্লিন করলাম। বৃষ্টির মার কাজ করলো, বৃষ্টির মা কাজ করে চলে গেছে সে গোসল করতে। তো এর ভিতরে আবার মেয়েকেও গোসল করানোর পর নিজে একটু ফ্রেশ করে দিলাম, চুল আশ্রয় দিলাম, এই পিঠা বানানো ফাঁকে ফাঁকে। তো চলেন দেখাই পিঠাগুলো ভাজা হয়েছে, দেখতে কেমন হয়েছে, আর রান্নাগুলো যে কী কী করছি সেটাও শেয়ার করি। তো এই যে পিঠা, পিঠা রোদের লেগে দেখা যায় না, দাঁড়ান দেখাচ্ছি। তো এটা আর একটু হবে, তো পিঠাগুলো হয়ে গেছে প্রায়, রোদ থেকে সেমাত নিয়ে আসলাম। এই যে পিঠা, এটাকে বলে শামুক পিঠা। তো এই পিঠাগুলো এতটি হয়েছে, আবার মেয়ে খাইছে এর ভিতরেও। আর এই যে কটা রয়েছে, এই কটা ভাজা হইলে শেষ ভাজা। তো এদিক দিয়ে খাওয়া দাওয়া কেউই করি নাই বলতে শুধু বড় ছেলে খাবার নিচ্ছে, বড় ছেলে খাবার নিচ্ছে। আর এখানে যে চিংড়ি মাছ, ওদের অনেক পছন্দের একটা ফেভারিট খাবার চিংড়ি মাছ ভাজা। আর তার পাশাপাশি হলো গিয়ে এই কালকে বাসির তরকারি ছিল, দুন্দুলের তরকারি, একটু পুঁই শাকের তরকারি, তারপরে পাট শাক, আমার অনেক পছন্দের খাবার পাট শাক, পাট শাক রান্না করছি। তো আজকে এই যে তরকারি ছিল দিয়ে অল্প অল্প ইলিশ মাছের তরকারি আর কি, এই যে কালকে ইলিশ মাছ দিয়ে রান্না করছি, যে এটা অল্প রয়েছে, আর অল্প অল্প রান্না করছি। কারণ হলো কি, রাতবেলা আবার শুক্রবার ভালো মন্দ রান্না হবে, এই জন্য ভাবলাম। আবার রাত্রে দেখা গেছে কি, যদি কোথাও বের হই বিকালবেলা, দেখা গেছে আসার টাইমে খাবার নিয়ে আসা হয়, আর এই খাবারগুলো থাইকা যায়, যার কারণে আর বেশি কিছু করলাম না। কোথাও গেলে তো আসার টাইমে বাচ্চাদের জন্য খাবার নিয়েই আসি, তো এই জন্য আর কি আজকে হালকা পাতলা। আর এই যে পাকঘরটা পুরা ক্লিন, তারপর আবার ক্লিন করতে হবে। এই চুলার পাটটা তেলে ছিঁড়া গেছে, এই যে দেখেন পুরা ক্লিন।
তো বন্ধুরা দেখতে তো পাইছেন, রান্না বান্না, পিঠা বানাইছি, সব কিছু একটু একটু করে শ্যুট করছি, আপনাদের সঙ্গে সব কিছুই কম বেশি শেয়ার করার চেষ্টা করছি। এখন বাজে 3টা, তো এরই ভিতরেও খাওয়া দাওয়া শেষ করলাম। তার পাশাপাশি হলো গিয়ে এই পিঠাও ঠান্ডা হয়ে গেছে, ওইটাও এই আর কি যেখানে রাখার রাইখা দিলাম। তো এখানে মেয়ে, এই যে মেয়েকে মাথা আঁচড়ায় জামা পরাইয়া মেয়েকে খাওয়ানোর পর তারপর মেয়েকে এই যে ঘুম লওয়াইলাম। তো এখন আমিও শরীরটা খারাপ লাগতেছে, শুয়ে থাকবো। তো আর ভিডিও আর বাড়াইতে চাই না, এমনিতে অনেক বড় হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন নতুন ভাই বোন নিয়োগ হচ্ছেন তাদের কাছে আমার একটা কথা রিকোয়েস্ট থাকবে, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর বেশি বেশি করে ভিডিওটা সাপোর্ট করতে, শেয়ার করতে ভুল করবেন না, ঠিক আছে? তো আজকের মতন এ পর্যন্তই। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে খুব শীঘ্রই। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সঙ্গে থাকবেন, বেশি বেশি করে পানি খাবেন, পরিবারকে সময় দিবেন। এই গরমের মধ্যে পানি শরবত বেশি করে খাওয়ার চেষ্টা করবেন। আর আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।